আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আমি হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। একটা মাত্র ডিম এবং অল্প কিছু সুজি দিয়ে ঝটপট দারুণ একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রতিবারের মতো আজকের রেসিপিটিও খুবই সহজ। ঝটপট নাস্তায় অথবা অতিথি আপ্যায়নে কিন্তু এই পিঠাটি আপনারা তৈরি করে ফেলতে পারেন। চলুন তাহলে সরাসরি আমরা রেসিপিতে চলে যাচ্ছি। শুরুতেই আমি একটা মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লাঞ্চ না থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিগুলো আমি পুরোটাই দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের কারণে এই পিঠার স্বাদটা আরো অনেক বেড়ে যাবে। ডিমের সঙ্গে আমি দুধ এবং সুজিগুলো মিক্স করে নিচ্ছি ভালোভাবে। আশা করছি আমার আজকের এই সুজির পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই ডিম এবং সুজির পিঠাটি আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আশা করি পরবর্তীতে বানাতেও বাধ্য হবেন। এখন এর মধ্যে আমি চিনিগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আধা কাপ চিনি নিয়েছি, আপনারা চাইলে চিনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। হাতের সাহায্যে আমি ভালোভাবে মথে এই চিনিগুলো মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। এই পিঠার ডোটা আমার একদম তৈরি। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখন আমার পিঠার জন্য এই ডোটা একদম সেট হয়ে গেছে। নরম এবং সফট একটা ডো তৈরি হয়েছে। এখন আমি দু হাতের তালুতে একটু ঘি মিক্স করে নেব। এরপর আমি এই সুজির ডো থেকে একটু ডো উঠিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে আমি একটু গোল করে নিয়ে হাতের তালুতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চেপটা করে এই পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এরকম শেপে আমি এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। এক এক করে সবগুলো পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প আঁচে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। সবগুলো পিঠা দিয়ে আমি এক সাইড একটু সময় নিয়ে কালার করে ভেজে নেব।
পিঠার একটা সাইড আমার বাদামি কালার হয়ে গেছে। হালকাভাবে পিঠাটা আমি উল্টে দেব। পিঠার অন্য সাইডটা এখনো নরম রয়েছে। এই পিঠাটি খেতে খুবই ক্রিস্পি এবং মজাদার হয়। আর একটা অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। পিঠাগুলোর দুটো সাইড যখন এরকম গাঢ় বাদামি কালার চলে আসবে তখন আমি এই পিঠাগুলো স্ট্রেনারের সাহায্যে নামিয়ে নেব। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এই পিঠাগুলো আপনারা টেস্ট করে দেখবেন কতটা ক্রিস্পি এবং মজাদার হয়। বাসায় যে কোনো সময় হুট করে অতিথি চলে এলে এই পিঠাটা অল্প উপকরণে অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। দেখুন এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও খুবই ক্রিস্পি হয়। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।